সত্য কাজে কেউ নয় রাজি, সত্য কাজে
কেউ নাই রাজি, সবই দেখি
না না।
গেল গেল
আমার মনে কই এই মনি
বলে। বলে।
সত্য কাজে কেউ নাই রাজি, সত্য কাজে কেউ নাই রাজি, কেউ নাই রাজি।
সবই দেখি সবই দেখি।
আসবার কালে কি যাচ্ছিলে, কালে যাবার কি যাচ্ছিলে, কি যাত হলে, কি যাত হলে।
শুনে হয় না রুচি, শুনে হয় না রুচি, হয় না রুচি, হয় না রুচি।
ক্ষতি হয়, ক্ষতি হয়।
কি আসে যায়?
কারে কয়, কারে কয়।
জাত গেল
গেল।
দর্শক, আজ আপনাদেরকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। এই ভিডিওটিও সেই প্রখ্যাত সাধক লালনের আখড়ার একটি ভিডিও, যেখানে এবারের মেলাটি জমজমাট একটি মেলা হয়েছিল। যারা এই মেলায় এবার গিয়েছে তারাই বলতে পারবে, লক্ষ হাজার মানুষের ভিড়ে ভিডিও করতে হয়েছে। আপনারা জানেন, লালনের 135তম তিরোধান দিবস 17, 18, 19 অক্টোবর পালিত হয়েছে। দর্শক, লালন ছিলেন মানবতার একজন সাধক। তিনি সর্বপ্রথমেই তার বাণীতে বলে গেছেন, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে ন্যায়। তিনি মানুষকে প্রাধান্য দিয়েছেন, মানুষকে তিনি সর্ব আসনে তিনি প্রতিষ্ঠিত করেছেন। মানুষের উপরে কোনো ধর্ম নেই, তিনি এই কথাই সব সময় বলে গেছেন তার ভক্তদেরকে। দর্শক, সেই লালনের মূর্তির নিচে একজন পাগল বসে সেই লালনের ধ্যানে মগ্ন হয়ে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই সেই পাগল বা সাধু, আপনারা যেটাই বলেন। ইনার নাম রবিউল ইসলাম, বাড়ি জামালপুরে। ইনি একজন সাধক, লালনের মতোই তিনিও একজন সাধক, সাধনা করেন, মানুষকে উপদেশ দেন, সৎ পথে চলার কথাই বলেন। দর্শক, লালন ফকির ছিলেন একজন অসাম্প্রদায়িক চেতনার মানুষ। তিনি সবকিছুর ঊর্ধ্বে মানুষকে স্থান দিয়েছিলেন। মরবী সাধক, মানবতাবাদী দার্শনিক লালন ফকিরের এবারের 135তম তিরোধান দিবসে দেখুন সেই ভিডিও চিত্রগুলো, আপনারা চোখ লিখে দেখুন। এখানে সেই ভদ্রলোকেরা গাঁজা সেবন করছেন। তারা কিন্তু বলছে না যে আমরা গাঁজা খাচ্ছি, তারা কিন্তু বলছে সবজি খাচ্ছি। গাঁজাটাই প্রধানত এখানকার মূল আকর্ষণে তারা দাঁড় করিয়েছে। দর্শক, লালন একজন মানবতার দার্শনিক, তার আখড়ায় তারা এই অসামাজিক কাজে লিপ্ত রয়েছেন। দর্শক, আমি আপনাদেরকে এই ভিডিওটি দেখাচ্ছি, তাই বলেই নয় যে এখানে এই কাজগুলো হয়নি, অবশ্যই হয়েছে। আমি ভিডিও ধারণ করতেছি এবং দেখাচ্ছি সেই সব ভিডিওগুলো। দর্শক, আপনারা হয়তো বা আমাকে অন্য কিছু মনে করতে পারেন, তবে না, আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে দর্শক, অবশ্যই ক্ষমা দৃষ্টিতে আমাকেও দেখবেন আপনারা। আমার চোখে যেটা অসামাজিক মনে হয়েছে আমি সেই ভিডিওটি আপনাদের চোখের সামনে তুলে ধরেছি। দর্শক, দেখতে থাকুন সেই মরবি সাধক লালন শাহের 135তম তিরোধান দিবসের কিছু অসামাজিক কার্যকলাপের ভিডিও চিত্র। আমি অসামাজিক এই কারণেই বললাম, এখানে একটি পবিত্র জায়গা, সেই পবিত্র জায়গায় গিয়ে কিছু দুষ্ট পোলাপান অসামাজিক কাজকর্ম করেছেন। যারা গাঁজা খেয়েছেন, সবজি খেয়েছেন, তাদেরকে আমি বলেছি। দর্শক, আপনারা মনে কিছু নেন না, অবশ্যই আমার ভিডিওটি আপনারা দেখবেন, অবশ্যই আমার ভিডিওটি আপনারা সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, অবশ্যই আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আগামীতেও এরকম ভিডিও আপনারা পাবেন। দর্শক, চলুন দেখি আর সেই ভিডিওগুলোর মনোযোগ সহকারে তথ্যগুলো শুনি। দর্শক, 1297 বঙ্গাব্দের পহেলা কার্তিক উপমহাদেশের প্রখ্যাত মরবি সাধক ফকির লালন সাঁই দেহত্যাগের পর থেকে তার স্মরণে লালন একাডেমি বা জেলা প্রশাসন এই স্মরণ উৎসব উদযাপন করে আসছে। তবে এবারই প্রথম দিবসটি জাতীয়ভাবে পালন করা হচ্ছে। প্রতিবারের মতো এবারও দেশ বিদেশ থেকে অনেক লোকজন, সাধক সাধুরা এই আখড়ায় এসে জড়ো হয়েছেন। স্মরণ উৎসব শুরুর কয়েকদিন আগের থেকেই এখানে জমজমাট ভাবে শুরু হয়েছে এই আখড়ায় আসা যাওয়া সাধুদের সবকিছু। দর্শক, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, এই গানটি সেই আমাদের মরবি সাধক লালন সাঁইয়ের।
লালন শাহকে বাউল গানের অগ্রদূতদের অন্যতম একজন হিসাবে বিবেচনা করা হয় এবং তার গান ছিলেন একজন আধ্যাত্মিক সাধক, সমাজ সংস্কারক, দার্শনিক ও কবি। তিনি লালন ফকির বা মহাত্মা লালন নামেও পরিচিত এবং তিনি অসংখ্য বাউল গানের স্রষ্টা, সুরকার, গায়ক হিসাবে তারই খ্যাতি রয়েছে অনেক। তিনি জীবন কাহিনী অনেকটাই রহস্যময়। দর্শক, সেই লালনের আখড়ায় চলছে গাঁজা সেবন। সেই লালনের আখড়ায় কিছু দুষ্ট লোকের পদচারণায় সামাজিকভাবে হেয় হচ্ছে সমাজ। দর্শক, এখানে সামাজিকভাবে যারা দূর দূরান্ত থেকে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ছেলে মেয়ের নিয়ে এই লালন আখড়ায় যায়, তারাও পরে বিব্রত একটি অবস্থায়। তাই আমরা আশা করব আগামীতে আইন শৃঙ্খলা বাহিনী বলেন বা স্থানীয় প্রশাসনের কাছে আমরা আশা করব এমন অসামাজিক কার্যকলাপ যেন আর না হয়। যদিও এরকম কোনো কিছু হয়েও থাকে, সেটা একটি নির্দিষ্ট জায়গা বা নির্দিষ্ট স্থান নির্ধারণ করে দেওয়া হয়। দর্শক, আজ অনেক কথাই বললাম। দেখুন সাধুরা কত সুন্দর পরিবেশ নিয়ে তারা এখানে কত কথাই না বলছে। গুরু দক্ষিণা দিচ্ছে, সাধুরা তাদের শিষ্যদেরকে অচিন দেশের রাজকুমারের কথা শোনাচ্ছে। দর্শক, আর এদিকে তারা নেশায় বুঁদ হয়ে বসে রয়েছেন। আপনারা দেখছেন সেই লালন মেলার অসামাজিক কার্যকলাপের কিছু ভিডিও চিত্র। দর্শক, আজ আপনাদেরকে সেইখান থেকেই আমি ঘুরে নিয়ে যাচ্ছি। আপনারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার সঙ্গে থাকবেন। আগামীতে আরও সুন্দর তথ্যবহল ভিডিও আমি আপনাদের সামনে উপস্থাপন করব। দর্শক, সেই লালন মরবী সাধক একজন, তার মাজার ঘুরে ঘুরে দেখালাম। একটি ভিডিও এর আগে আমি আপলোড করে দিয়েছি, আপনারা অবশ্যই সেই ভিডিওটি দেখে আসবেন। এই ভিডিওটি একটি ডকুমেন্টারি হিসাবে আমি রেখে দিলাম। সেই লালন আখড়ায় কি হয় আপনারা মনোযোগ সহকারে দেখলেই ভিডিওটির তথ্য সূত্র পেয়ে যাবেন। তবে হ্যাঁ, আমার কথায় আপনারা যদি কোনো মন খারাপ করেন, আমার উপর রাগান্বিত হন, আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, আমার জন্য আপনারা দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। দর্শক, আজ চলে যাচ্ছি, তবে যাচ্ছি না, আবারও নতুন একটি কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। দেখা হবে নতুন কোনো একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে। সেই পর্যন্ত অবশ্যই আপনারা আমার সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।